সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। দেখাচ্ছি একটি নতুন দোকান, আজ তিনই আগস্ট উদ্বোধন হইবে। তো নাম coffee Tom and Jerry দোকানের নাম। তো এটা হচ্ছে মা নড়াইল মাইজপাড়া রোড দেখাচ্ছি। এপাশ দিয়ে আপনারা দোকানে আসতে পারেন। দোকানের ঠিকানা, পূর্ণ ঠিকানা আমি দিচ্ছি: মাইজপাড়া বাজার, বাস স্ট্যান্ড, আজম মার্কেট, দুইতলা ভবন। তো এখানে এই দোকানটি হয়েছে। আপনারা এত সুন্দর দোকান, এর আগে এটা আছে কলেজ রোড, কলেজ রোড পাশতেও সিঁড়ি আছে এবং মাইজপাড়া নড়াইল রোডের পাশতেও এই দোকানে ওঠার সিঁড়ি আছে। তো এখানে বসার অনেক সুন্দর সুব্যবস্থা আছে, বাইরেও বসার একটা টেবিল দেওয়া আছে, দেখছেন অনেক টেবিলে আছে। তো এটা হচ্ছে ঘরের ভিতর দেখাচ্ছি আপনাদের, দোকানের ভিতর এর অংশ। মেনু আছে, আপনারা অর্ডার এসে অর্ডার করবেন। এই যে মেনু আছে, যে যে খাবার খাবেন সেগুলোর অর্ডার দিতে পারবেন। আজই উদ্বোধন হবে সাতটা তিরিশ মিনিটে। তো এ ধরনের দোকান এই প্রথম মাইজপাড়া বাজারে হলো। আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি এই দোকানে আসার জন্য। এটা নড়াইল মাইজপাড়া রোড, আর ওপাশে তো দেখালাম কলেজ রোড। দুই পাশ থেকেই সিঁড়ি আছে, আপনারা দুই পাশ থেকেই আসতে পারেন, কলেজ রোড এবং মাইজপাড়া নড়াইল রোডের পাশ থেকে, আজম মার্কেট দুইতলা। তো দক্ষিণা হাওয়াও এখানে খুব, এই গরমের সময় গরমের আরাম এখানে। তো আপনাদের আমন্ত্রণ রইল। দোকানটি উদ্বোধন হলো তিনই আগস্ট। সুন্দর একটি নামও দিয়েছে দোকানের, coffee Tom and Jerry. তো আসসালামু আলাইকুম, এ পর্যন্তই, ধন্যবাদ।